ওর বাবার কি ছিল? ওর বাবা খারাপ ছিল। ওই যে বলে না লাইক ফাদার লাইক সান, ওর মা বাবা যেরকম ছিল মেয়ে সেরকম হয়েছে। মেয়ে তো আরো জঘন্য হয়েছে বাবার চেয়ে। এই বংশ থেকে আরো বংশধর যদি আসে, এই পৃথিবীর মানুষের কারো শান্তিতে থাকতে দিবে না। সবাইকে ধরে ধরে মেরে জেলখানায় পাঠানো উচিত এবং তাদের কার্যক্রম অনুযায়ী যে যতটুকু অন্যায় করেছে তার অন্যায় অনুযায়ী তাদেরকে বিচার করা উচিত। আমাদের টাকা খেয়ে ওরা গোলা বারুদ এই মানে বিভিন্ন অস্ত্র সরঞ্জাম কিনে আমাদের বুকের মধ্যে গুলি করেছে। আমি নিজে এই আন্দোলনে ছিলাম, কিন্তু ভাইয়া আমি হাত দিয়ে কত রক্ত, ডাক্তারও ধরে নাই। ৫ই আগস্ট যেহেতু আমাদের দেশ ও জাতি সবাই জানিয়ে দিয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো কার্যকলাপ এবং তাদের কোনো ভূমিকা কোনো জায়গায় চলবে না, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজতন্ত্রতে কোনো কিছুতেই চলবে না, আইন বিচার ব্যবস্থা কোনো কিছু। মোট কথা কনক্লুশন এতটুকুই আমরা বলতে পারি যে এই দেশের মানুষ এবং এই দেশের জনগণ, এই দেশের জাতি কেউ আমরা তাদেরকে চাই না এবং তাদের জলকে। এবং আমার যতটুকু, আমি যতটুকু আমার, আমি কি বলবো, আমার যদি একটু ক্ষমতা হতো তাহলে এই লীগ যেখানে আছে, যত লীগ আছে সবাইকে ধরে ধরে মেরে জেলখানায় পাঠানো উচিত এবং তাদের কার্যক্রম অনুযায়ী যে যতটুকু অন্যায় করেছে তার অন্যায় অনুযায়ী তাদেরকে বিচার করা উচিত। কারণ এরা হচ্ছে সন্ত্রাসী দল, বোমাবাজির দল, সন্ত্রাসী দল এবং গুম খুনের দল। এরা এই খুনিরা কখনো, এই গুমকারীরা কখনো এই দেশে থাকতে পারে না। এবং তাদের ছোট্ট থেকে নিয়ে একবার বড় পর্যন্ত সবাইকে ধরে তাদেরকে জেলে ভরা উচিত এবং সেই তাদের অন্যায় অনুযায়ী যতটুকু অন্যায় করেছে সেই অন্যায় অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া উচিত। তাদের নামে গরু জবাই করা হয়েছে, এই জিনিসটা আমি বুঝি নাই, তাদের নামে কিভাবে গরু জবাই হয়? আমরা গরু জবাই করব যদি আনন্দের জন্য, সব আল্লাহর নামে যাবে, আর এই আল্লাহ তার রক্ত মাংস গ্রহণ করবে না, উনি তো খায় না, তার নামে চলবে। আর এইটা হচ্ছে দেশ ও জনগণের জন্য এটা চলবে, এটা সবার জন্য উন্মুক্ত হচ্ছে। লং টাইম আন্দোলন প্লাস হচ্ছে যেহেতু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তাদের কার্যক্রম আপাতত এই করা, বিচার না হওয়ার আগ পর্যন্ত অতটুকু সময়ের জন্য, এবং তা আমরা অনেক কষ্ট করেছি ভাইয়া, এগুলি বুঝাতে পারবো না, অনেক কষ্ট করেছি, যার ফলেই হয়তোবা তারা এই আয়োজনটা করেছে। এই আয়োজনটা কোনো দোষের না, এইখানে শুধু কোনো সমন্বয়ক বা কেউ, অনেক মানুষ ডোনেট করে। যেমন আমরা দেখেছি 4 তারিখ আমি ভোর 4টা পর্যন্ত ছিলাম, সরি 10 তারিখ যেদিন নিষিদ্ধ ঘোষণার প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তখন সেদিন দেখেছি যে অনেক দল থেকে বিভিন্ন মানুষ এবং বিশেষ করে ইসলামিক দলের তারা পিকআপে করে পানি, স্যালাইন প্লাস হচ্ছে কলা, তরমুজ, আরও এক্সেট্রা, বিস্কিট, সিঙ্গারা, সমুচা, অনেক টাইপের খাবারের অভাব ছিল না। কিন্তু বাট এই যে ভ্রাতৃত্ব, এটা কিন্তু আমরা দেখতে চাই আজকের সেদিনের জন্য না, আজকের জন্য না, সারা জীবনের জন্য দেখতে চাই। শুধু আমরা না, not only in this place, সেদিন সেটা না, সারা দেশবাসীকে চাই আমরা। নাগরিক যে এখন এনসিপি যে করা হয়েছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ওনাদেরকে যখন ধরে নিয়ে গেছিল 6 জনকে, এটা হচ্ছে গোয়েন্দা মানে ডিবি নিয়ে গিয়েছিল, তখন থেকে এই পর্যন্ত তারা মার খেয়েছে এবং কষ্ট করেছে, কিন্তু তারা কিন্তু কখনো, আমি যতটুকু দেখেছি ভাইয়া, তারা কিন্তু দেশ ও জাতির বিরুদ্ধ হয়ে কোনো কাজ করেনি।
আমরা সমস্ত শহীদের প্রতিচ্ছবি হিসেবে আমরা জুলাইয়ের সর্বকনিষ্ঠ শহীদ জাবের ইব্রাহিমের বাবাকে আমাদের স্যালুট দিতে চাই। আমরা সবাই একসাথে উঠে দাঁড়িয়ে আমরা শহীদের পিতাকে প্রতিচ্ছবি হিসেবে সালাম জানাই।
তারা কিন্তু অটুট ছিল, সত্যের জন্য অটুট ছিল।
এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
আমি মনে করি এটাই যে সত্যর জন্য যে আপোষ করবে না অন্যায়ের সাথে সত্যর জন্য যে আপোষ করবে না, সে কখনোই অন্যায় কাজ করতে পারে না। আর তারা কখনোই দাড়ি টুপি এবং বোরখা আলাদেরকে অসম্মান করতে পারে না, আমার এতটুকু ধারণা। আর এইটা করেছে শুধু আওয়ামী লীগের সময়ই হয়েছে, 16 থেকে 17 বছর তারাই করেছে। আর এই পর্যন্ত আমাদের বাংলাদেশে যত গভর্নমেন্ট আসছে, শুধু আওয়ামীলীগ বাদে বাকি কোনো দলই এরকম বোরখা বা দাড়ি টুপি আলাদের সাথে অসম্মানই করে নাই ভাইয়া, শুধু আওয়ামী লীগই করেছে। কারণ কি, ওরা ক্ষমতা এত বেশি চায়, ওরা সারা পৃথিবীটা মানে শেখহাসিনা এইভাবে চেয়েছিল সারা পৃথিবীটা তার গোলাম হয়ে চলুক, আর উনি ওনার দল বল ওনার ঘরের কাজের বুয়াও তাদের কাছেও জানি আমরা মানে গোলামি কাটি। কিন্তু এটা তো পসিবল না, উপরে একজন আল্লাহ আছে। আমি যদি আজকে কারোর সাথে অন্যায় করি, সেজন্য কারো দরকার নেই, জাস্টিস করার জন্য আল্লাহই যথেষ্ট। Because Allah is হুয়াল হাইয়ুল কাইয়ুম, অলমাইটি আল্লাহ। তাই আমি মনে করি যেই সরকার আসুক না কেন, এরপর থেকে সবাই এই জিনিসটাকে মডেল মনে করে, এই জিনিসটাকে মডেল বলেন আর যেটাই বলেন, নোংরামি বলেন, এইটাকে এই নোংরা আদর্শকে চিন্তা করে তারা কখনোই এই কাজ করার চেষ্টা করবে না। আর যদি পরবর্তীতে আল্লাহ না করুক কেউ যদি এরকম করে, আমরা ফার্স্টে থেকে আবার রুখে দাঁড়াবো, যে এরকম আওয়ামীলীগ নিষিদ্ধের জন্য রুখে দাঁড়িয়েছিলাম, এভাবে করবো। আর প্রথমে যখন আওয়ামীলীগ ভোটের জন্য আমাদেরকে ভোট দিতে দেয় নাই, তখন যদি আমরা সবাই মিলে দাঁড়াতাম, তাহলে আজকে আমাদের এই হাজার হাজার ভাই বোনেরা শাহাদত বরণ করতো না ভাইয়া।
আপনারা বসেন, কাইন্ডলি একটু বসে পড়ুন, সবাই একটু কাইন্ডলি বসে যান, যারা এখনো দাঁড়িয়ে আছেন একটু বসে যান সবাই।
আমরা বুঝতে পারি নাই ভাইয়া, কারণ কি আমরা যে প্রশ্রয় দিয়েছি, আল্লাহ পাক তো বলেছে অন্যায় যে করে আর অন্যায় যে সহায় দুজন সমান অপরাধী।
আরেকটু বলতে চাই আপনাদের সামনে, যেহেতু জাবের ইব্রাহিমের কথাটা এসছেই, গত 5ই আগস্ট দুপুর 2টার সময় আমার ছেলের
আমরা যদি আজকে প্রশ্রয় না দিতাম তাহলে আজকে এই পর্যন্ত আমাদের টাকা খেয়ে ওরা গোলা বারুদ এই মানে বিভিন্ন অস্ত্র সরঞ্জাম কিনে আমাদের বুকের মধ্যে গুলি করেছে।
একটি মেসেজ ছিল, যেটা তার কাগজে লেখা ছিল we want justice.
আমি নিজে আন্দোলনে ছিলাম, যদিও শাহবাগে আসতে পারি না, 10 নম্বরে ছিলাম, সাভারে ছিলাম, 2টা পয়েন্ট আমি ছিলাম, কিন্তু ভাইয়া আমি হাত দিয়ে কত রক্ত, ডাক্তারও ধরে নাই, কিছু ডাক্তার ভালো ছিল, বেশিরভাগ ডাক্তার খারাপ ছিল, এবং ডিরেক্টর পরিচালক যে ছিল নিউরোসায়েন্সে, উনি অনেক জঘন্য ছিল, আমাকে মার দিয়ে ওখানে বের করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম।
আমরা কিন্তু এখনো জাস্টিস পাইনি। আমি যেই কথাটি ভুলে গিয়েছি, আমাদের এখনো পর্যন্ত আমরা মামলা করেছি, আমাদের বিচার কিন্তু এখনো হয়নি। আমি আপনাদের সামনে থেকে এই স্টেজের থেকে বলতে চাই, এই শহীদদের হত্যার বিচার করতেই হবে এই ইন্টারিম সরকারকে। তারপরে আমার ছেলের আরেকটি স্লোগান ছিল, যেটা আপনারা পত্রিকায় দেখেছেন, তার উপরে একটি আঙ্গুল এইভাবে ছিল।
কিন্তু তারপর আমি রাত 10:15টায় 4ই আগস্ট ওখান থেকে বের হয়ে গেছি মিরপুরে, কেউ রাস্তায় ছিল না। আমি এত সাহসী ভূমিকা পালন করেছিলাম, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য।
সে গুলিবিদ্ধ হওয়ার 1 ঘন্টা আগে সে বলছিল, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব কোন ঘোড়ার ডিম।
আল্লাহ পাক বলেছেন তুমি সৎ কাজে অংশগ্রহণ করো আর অসৎ কাজ থেকে তুমি নিজেকে বিরত রাখে। এতটুকু অন্যায় আসলে তুমি তাকে প্রশ্রয় দিবা না, আর এতটুকু ন্যায় কাজ আসলে তুমি তাকে ছেড়ে দিবে না, কারণ একটু একটু ভালো কাজে আপনার বিশাল বড় একটা ন্যায় হয়ে যাবে, আর সেই ন্যায়ের জন্য আপনাকে জান্নাতে চলে যেতে পারেন।
আজকে দেখেন আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করে নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু আমরা চাই তাদেরকে চিরতরে নিষিদ্ধ করা হোক।
এই জন্য আল্লাহর নির্দেশ পালন করার জন্য আমি এই কাজগুলি করেছি।
আপনাদের সামনে আরেকটি আমার
তবে আওয়ামীলীগ এই পর্যন্ত করতে পেরেছে, আমরা আশকারা দিয়েছি। এই জন্যই আমরা যদি ফার্স্টে যদি ভোট আদার আমাদের ভোটের রাইটস মানে ভোটাধিকার যখন প্রয়োগ করতে পারি নাই, তখনই আমাদের এদেরকে দমন করা উচিত ছিল। কিন্তু আসলে আমরা বুঝতে পারি নাই যে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা এরকম করতে করতে পুরা দেশটার প্রশাসন, শাসন ক্ষমতা, আইন ক্ষমতা, তারপর বিচার বিভাগ, হ্যাঁ, সব কিছু দখল করে নিবে, এটা আমরা বুঝতে পারিনি।
মঞ্চে এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি একটি সঙ্গীত পরিবেশনের জন্য হাদিউজ্জামান বুলবুলকে।
এই লাস্ট কনক্লুশন হয়েছে আমাদের। আর আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন যে মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহ আপনি কেন আজাব গজব দিলে শুধু একটা জাতিকে বা যে অন্যায় করে তার উপরে কেন করেন না?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটি দেশের গান পরিবেশন করছি।
তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, হে মুসা, তোমাকে একটা পিঁপড়াকে কামড় দিয়েছিল, তুমি কি করেছিলে?
গানের লেখা এবং সুর ওস্তাদ তাফাজ্জল হোসেন খান। এই দেশ আমার
আল্লাহ, আমি তো সব পিঁপড়া মেরে দিয়েছিলাম ডলাতে, আমিও এরকম যদি কোনো আজাব গজব দিই এর মধ্যে ভালো থাকে, ভালো তো জান্নাতে যাবে, যে খারাপ সে জাহান্নামে যাবে।
আমার ভালোবাসা,
তো কথা হচ্ছে ভাইয়া, আমরা প্রথম থেকে যদি সচেতন থাকি তাহলে আজকে আমাদের এই অবস্থা হতো না। আমরা সচেতন ছিলাম না, তবে এরপর থেকে আমরা পুরো সচেতন হব।
খুনের দামে পেলাম দেশ, পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা।
কিন্তু আপনার আমার একার পক্ষে সম্ভব না। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছিলেন, তুমি সকল সবাই ছিল, আশেপাশে সব কাফের ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল না, একাই উম্মা।
এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ।
উম্মা বলতে একটা জাতিকে বোঝায়, সে একা মুসলিম ছিল না। মুসলিম বলতে হচ্ছে কালেমা পড়নে আলা মুসলিম।
ও হো হো,
মৃত্যুর সময় তখন ইব্রাহিম আলাইহিস সালামকে তো আগুনে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু আগুন তো তাকে পোড়াতে পারেনি। তারপরও সে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমি তো একা, আমি তো ভয় পাচ্ছি। কয় ইব্রাহিম তুমি শক্ত থাকো, আমি তোমার সাথে আছি। তাই আল্লাহ পাক এটাও বলা কাফেরদের উদ্দেশ্যে বলেছেন, আমার ইব্রাহিম একাই একটা জাতি ছিল। জাতি বলতে একটা উম্মাহ, সকল মানুষকে মিলে একটা জাতি বোঝানো হয়। তাই আমি যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবো, আপনি যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবেন, একটা মানুষ যদি নেক থাকে, সৎ কাজে আদেশ করনে আল্লাহ, অসৎ কাজে নিষেধ করনে আল্লাহ, যদি একটা মানুষও থাকে, তাহলে ওই পর্যন্ত থাকা অবস্থায় কারো এই পৃথিবী কিয়ামত হবে না। আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, দান সদকা করলাম, কিন্তু পোলাও কুমড়া খেলাম, আমার ঘর বন্ধ করে আমি একা রইলাম, এটাকে ভালো মানুষ বলে না। এটা স্বার্থপরতা। স্বার্থপরতার সাথে কাফের মুশরিকদের সাথে তাদের উঠা বসা হবে এবং কাফের মুশরিকদের সাথে তাদের হাসর নাসর হবে। আমি যখন ভালো থাকবো, আমার সব ভাই বোনদের নিয়ে যদি ভালো থাকি, তাহলে আমি মানুষ, আমি সাকসেস, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আর আমি যখন একা একা পোলাও কুমড়া খেয়ে আমি ঘর বন্ধ করে থাকবো, এটাকে স্বার্থপরতা বলে। আর এই জাতির জন্য সে যতই নামাজ পড়ুক, যতই নেক আমল করুক, আল্লাহ বলবে কিয়ামত দিয়ে দাও, কারণ এই যে আছে ও স্বার্থপর, নিজেরটা ভালো বুঝে, মানুষেরটা আজকে ভালো বুঝে না। এই সব ভাই বোনেরা যদি ভালো থাকে, আমার নাম আয়েশা, আমি আয়েশা অনেক ভালো থাকবো। আর আমার সব ভাই বোনরা যদি খারাপ থাকে, এটাকে ভালো থাকা হয় না, আমি শান্তি পাবো না। আপনার এখানে কেটে গেলে আমি যদি কষ্ট না পাই, আমি মুসলমান না। আমাকে মুসলমান হতে হবে তখনই যখন আমি দেখবো আর অন্যের দুঃখে আমি দুঃখী হব। শেখ হাসিনার মধ্যে এটা ছিল না, ওর মধ্যে ছিল খালি ক্ষমতা, ওর মধ্যে ছিল অহংকার, ওর কিছু আর কিচ্ছু ছিল না।
ওর বাবার কি ছিল? ওর বাবা খারাপ ছিল। ওই যে বলে না লাইক ফাদার লাইক সান, ওর মা বাবা যেরকম ছিল মেয়ে সেরকম হয়েছে। মেয়ে তো আরো জঘন্য হয়েছে বাবার চেয়ে, বাবা যা করছে তার চেয়ে জঘন্য মেয়ে করে গেছে। আর এই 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 বংশ থেকে আরো বংশধর যদি আসে, এই পৃথিবীর মানুষের কারো শান্তিতে থাকতে দিবে না।